মাবুদ তুমি আসমানে না জমিনে, এই গত জীবনে কত তালাশ করলাম, তুমি মাওলার সন্ধান পাইলাম না। ডাকলে জোরাইব ফলান, ডাকলে জোরাইব ফলান, না দেখিলে দুনয়নের নয়ন গো আল্লাহ, কর আল্লাহ জালই গো তোমার মনে আমরার গুনাহ মাফ করছনি, আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ গো করছনি। বলো আমরার মা বাবার জীবনের গুনাহ মাফ গো করছনি। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রাহিম, ইয়া জালিল, ইয়া জব্বার, ইয়া গনি, ইয়া মাগনি, ইয়া আল্লাহ মাবুদু আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাকায়া দেখেন রে মাওলা। আল্লাহ আব্দুল্লাহপুরের জমিনে আমি নাই মদিনা সেই 9:30 9টা থেকে 12টা পর্যন্ত ওয়াজ করলাম, একটা মানুষ নড়াচড়া করে নাই। আল্লাহ বাড়িতে যাই নাই, বাড়ির খবর নাই, গাড়ির খবর নাই, মাহফিলে পাগল পাড়া হয়ে বসে আছে রে মাওলা। আল্লাহ এই মাহফিলে আমি নাই মদিনা আছি যে গুনাহগার, আমার মতো গুনাহগার কেউ নাই রে মাওলা, আমার হাতের দিকে তাকায়ও না। আল্লাহ এই মাহফিলে যুবক ভাইরা হাত বাড়াইছে, মাসুম বাচ্চারা হাত বাড়াইছে, আল্লাহ আলেম ওলামা হাত বাড়াইছে, মুরব্বী দাঁড়িয়েওয়ালা হাত বাড়াইছে, মা বোনরা হাত বাড়াইছে। যার হাত তোমার কাছে ভালো লাগে তার হাতকে জড়িয়া করিয়া আমাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর ফরমা। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ জানি না কে কোন নেক বাসনা নিয়ে হাত বাড়াইছে রে মাওলা, আল্লাহ মেহেরবানি করে সবার মনের নেক নিয়ত তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ গুনাহ করতে করতে জীবনটারে বরবাদ করে ফেলাইছি। আল্লাহ পৃথিবীর মানুষকেও দেখি নাই, তুমি মাওলারে ফাঁকি দিয়া গুনাহ করছি। আল্লাহ মেহেরবানি করে নূর নবীর কদম মুবারকের উসিলায় আমাদের জীবনের গুনাহ গোড়া তুমি মাফ করে দাও। আল্লাহ এখানে তিন ধরনের মানুষ হাত বাড়াইছি। আল্লাহ এক ধরনের মানুষ আমার মতো বাবা নাই, আরেক ধরনের মানুষের মা নাই। আল্লাহ এখনো এখানে অনেক মানুষ আছে, আল্লাহ মা নাই বাবা নাই জনমে। আল্লাহ যে সন্তানগুলো মা বাহারাইয়া এতিম হইয়া এই মাহফিলে বসে আছে রে মাওলা, যেই মা 10 মাস 10 দিন মা গর্ভে ধারণ করছে, শীতের দিনে মা আরামে ঘুমাইতে পারে নাই, মা দুঃখিনীরে কত কষ্ট দিছি, এমন এতিম মাজাদের কবরে, মায়ের কবরে জাহান্নামের আগুন দিও না। আল্লাহ যেই বাবা মাথার গাম পায়ে পালায়া খাওয়াইছে, আল্লাহ কত কষ্ট করছে বাবা, আল্লাহ ওই বাবা যাদের কবরে, আল্লাহ বাবার কবরে জাহান্নামের আগুন দিও না। আমার সাথে সাথে বলেন, মরিয়া গি আছে আল্লাহ ওরে আমরার মায় বাপ, মাফ করো মাফ করো আল্লাহ তাদের কবরে রাজ। বলে না, মাফ করো মাফ করো আল্লাহ তাদের কবরে রাজ। আম্মা আব্বা মারা গেছে আমরা রে ফালাইয়া, আম্মা আব্বা মারা গেছে আমরা রে ফালাইয়া, আমরা রাইখা গেছে কান্দি বারলা কিয়া। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ তাদের কবরখানা জান্নাতের বাগান বানাও। সবাই আল্লাহর রাখবেন কোন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের মাহফিল তুমি কবুল করো। আল্লাহ আমার মহিলা মা বোন হাত বাড়াইছে, আল্লাহ আমার মা বোনদেরকে রাবিয়া বসরির দরজা নসিব করো। আল্লাহ সামনে পবিত্র মাহে রমজান, আল্লাহ আমাদের রমজান পর্যন্ত হায়াত দাও। আল্লাহ রমজানের রোজাগুলো আমরা সহিভাবে রাখার তৌফিক দান করো। আল্লাহ এই মাহফিলে অনেক মানুষ আসছে, সভাপতি সহসভাপতি বক্তা সহ শ্রোতা যারা এখানে আসছে, আল্লাহ সবাইকে আপনার নুরানি কদম মোবারকে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ মেহেরবানি করে আমরা যারা হাত বাড়াইছি একটা হাত খালি দিও না। আল্লাহ মাহফিলে গুনাহ নিয়ে আসছি, আল্লাহ নবীর কদম মোবারকের উসিলায়, আল্লাহ নবীর কদম মোবারকের উসিলায় আমাদের প্রত্যেককে মাসুম হিসাবে কবুল করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। বলো ইয়া আল্লাহ, বলো ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ একজন মহিলা মারা গেছে, আজকে দাফন করছে, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায় দাও। এমনভাবে অনেক কবরে শুয়ে আছে, আল্লাহ অনেকে দোয়া চাইছে, নামগুলো শেষ করা যাবে। এই আব্দুল্লাহপুরের জমিনে আমি আজিজির সামনে বামে পিছনে চতুর্দিকে যত কবর আছে, আল্লাহ প্রত্যেকের কবরখানা জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। রমজান মাসকে জরিয়া করে আমাদের কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। আল্লাহ মুরব্বীদের পরামর্শে এই এলাকার যুবকরা অনেক কষ্ট করে মাহফিলটা সাজাইছে, অল্প দিনে, বড় অল্প দিনে সময় দিচ্ছি। আল্লাহ বড় কষ্ট করে সুন্দর মাহফিলের আঞ্জাম করছে। আল্লাহ আমার যুবকদেরকে এমন টাকার মালিক বানাও, বছরে বছর যেন মদিনায় যায় নবীরে সালাম দিতে পারে। আল্লাহ মুরব্বীদের জীবনের গুণাগুলো মাফ করে দাও, আমাদের বাংলা কুফাল জোড়া লাগায় দাও, আমাদের মহিলা মা বোনদেরকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ কত মানুষ আসছে, আল্লাহ মেহরবানি করে মুরব্বীদের দিকে তাকাইলে বড় মায়া লাগে। আল্লাহ সাত দাঁড়িয়ে হলো মুরব্বী, আল্লাহ আরামকে হারাম করে ঘুম বাদ দিয়ে মাহফিলে বসছে। আল্লাহ মুরব্বীদের জীবনের গুণাগুলো মাফ করে দাও। আল্লাহ মেহেরবানি আমাদের প্রত্যেকের মাসুম হিসাবে কবুল করো। বলেন ইয়া আল্লাহ, গুনাহ মাফের আশা বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো মাফ করো। অনেকে অসুস্থ, দোয়া চাইছে, প্রত্যেকে শিফায়ে আজালা কামেলা দান করো আল্লাহ। আল্লাহ সিলেট উসমানী হাসপাতালে দেখেছিলাম কত মানুষ অসুস্থ, কষ্ট করতেছে। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে আপনি শিফায়ে আজালা কামেলা দান করুন। আল্লাহ যতগুলো মানুষ আজকের মাহফিল এখানে যারা অসুস্থ আছে প্রত্যেকে শিফায়ে আজালা কামেলা দান করেন। আল্লাহ আমার বাইরে যেন প্রতি বছর এই মাহফিলটা করতে পারে সেরকম তৌফিক দান করে। আল্লাহ জানি না এই মাহফিল কার জন্য, জানি জীবনের শেষ মাহফিল। আল্লাহ মেহেরবানি করে আমার জন্য যদি জীবনের শেষ মাহফিল হয়, ওদের জন্য যদি জীবনের শেষ মাহফিল হয়, আল্লাহ নবীর উসিলায় আল্লাহ শেষ মাহফিলে তওবা করতেছে, আল্লাহ মেহেরবানি করে জীবনের গুনাহটা মাফ করে দাও। আল্লাহ শেষ মাহফিলে তওবা করতেছে, নবী না দেখায় মরণ দিও না। আল্লাহ কালেমা নসিব না করে মরণ দিও না। আল্লাহ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না। আল্লাহ বিপদে ফালায় মরণ দিও না। আল্লাহ মরণ দিবা রমজান মাসে মরণ দিও, মরণ দিবা রোজা রাখা অবস্থায় মরণ দিও, মরণ দিবা মসজিদের ভিতরে মরণ দিও, মরণ দিবা কালেমা তৈয়বা জারি করে মরণ দিও, মরণ দিবা নবীজি নুরানি চেহারা মুবারক দেখায় মরণ দিও। আল্লাহ আল্লাহ 4-5টা মাস ধরে অনেক মাহফিলে আল্লাহ প্রত্যেক দিন আখিরি Munajat করছি, রাত্র 2টা 3টা 4টার সময় দোয়া করছি প্রত্যেক মাহফিলে। আল্লাহ আজকে হলো আমার শেষ মাহফিল, আবার সামনে মাহফিল করব। এই বছরের জন্য আল্লাহ এই 2023 সালের মধ্যে আমি এটা বন্ধ করলাম, 24-তে মাহফিল করবো। আল্লাহ এত অবধি পর্যন্ত আজকে পর্যন্ত আজকে নিয়ে আখির Munajat নিয়ে আল্লাহ মাহফিলে অনেক দোয়া করছি। আল্লাহ জানি না কোন দোয়াটা জানি কবুল করছো। আল্লাহ মেহেরবানি করে আজকের দোয়াটা খালি দিও না, আল্লাহ শেষ দোয়াটা নবীর উসিলায় কবুল আর মঞ্জুর করো। আল্লাহ আমাদের জীবনের গুনাহটা মাফ করে দাও। আল্লাহর ডাক দেন কোন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, বলেন ইয়া আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, আমাদের মা বাবার জীবনের গুনাহ মাফ করে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশি ওয়া আহলি বাইতি ওয়া আসহাবি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৌতের কঠিন নিদানে আপন জবানে জারি করো মধুর কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।